যেভাবে বাংলাদেশে খুন, গুম, টেন্ডারবাজি, খাদ্যে ভেজাল দেওয়া, ওজনে কম দেওয়া যেভাবে বাংলাদেশে বাড়ছে, এর দ্বারা আমরা বাংলাদেশকে আমরা ভবিষ্যতে একটি সুন্দর বাংলাদেশ পাবো বলে আমরা একথা আমরা আশা করতে পারছি না। আজকে বাংলাদেশে যেভাবে হত্যাযজ্ঞ চলছে, বাংলাদেশে যেভাবে আপামর জনতা, নিরীহ ব্যক্তিদেরকে, মানুষদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, রাস্তায় পিটিয়ে রক্ত লাশের বন্যা ভাসিয়ে দেওয়া হচ্ছে, এর মাধ্যমে আমাদের শরীরে রক্তক্ষরণ হচ্ছে। কি বলবো, বিচার দেওয়ার কোনো মানুষ নাই, বিচার করার মতো কোনো মানুষ নাই। সবাই তাদের পেটের দান্দা নিয়ে আছে, সবাই তারা তারা তাদের গদির দান্দা আছে, কিভাবে নিজের কোমর মজবুত করা যায় সেই দান্দায় সবাই আছে। কি বলবো, কার কাছে বিচার দিব আর কে বিচার করবে? আজকে আমরা আশাহত হয়ে আশাহত হয়ে আমরা ঘরের মধ্যে বসে আছি। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে সোশ্যাল মিডিয়ার কল্যাণে আপনারা দেখছেন এক বাইকে যদি মনে করেন সে অন্যায় করেছে, যদি অন্যায় যদি করে থাকে তাহলে অন্যায়ের বিচারের জায়গা আছে, বিচার করার জায়গা আছে। আইন শাসন দুনিয়ার কোনো মানুষের হাতে তুলে নেওয়ার অধিকার, এর স্ত্রী অধিকার কোনো আদালত কোনো মানুষকে দেয় নাই। সেই ব্যক্তি যদি অন্যায় যদি করে থাকে তাহলে তার অন্যায়ের বিচার আছে, কিন্তু তাকে এভাবে দোকান থেকে বের করে রাস্তার মধ্যে এনে তাকে পিটিয়ে লাশ বানিয়ে সেই লাশের উপরে পাথর দিয়ে আবার পাথর মারা, খরাঘাত করা, এই সাহস, এই অধিকার ওই ব্যক্তিরা কোথায় থেকে পেল? এ কথা জাতি সহ আমরা সবাই জানতে চাই। যেই ব্যক্তি এই ব্যক্তিকে হত্যা করেছে, শোনেন এই হত্যাকারীর হুকুম ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন, ইজাল তাকাল মুসলিমানে বাই ইজাল তাকাল মুসলিমানে বিসাইফাইহিমা ফাল কাতিল ওয়াল মাকতুল ফিন্নার। কুলতু ইয়া রাসূলুল্লাহ হাযাল কাতিল ফামা বালুল মাকতুল ক্বালা ইন্নাহু হারিসান আলা কতলি সাহিবি। আল্লাহ রসুল বলেছেন কাতলুন নাফসিল মুমিনাতি, রসুল বলেছেন যত কবিরা গুনার যত সংখ্যা আছে তার মধ্যে একটি শীর্ষস্থানীয় কবিরা গুনাহ হচ্ছে কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওমাইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। কেউ যদি কোনো মানুষকে যদি অন্যায়ভাবে যদি হত্যা করে, যে কোনো দায়ক কোনো মানুষকে যদি আপামর জনতাকে যদি হত্যা করে, তাহলে এর শাস্তি হচ্ছে ওই ব্যক্তিকে জাহান্নামে দীর্ঘকাল জাহান্নামে থাকতে হবে। শোনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষকে আল্লাহ তাআলা তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাক, আল্লাহ এটা চান, তবে একজন মানুষ ধ্বংস হোক, অকাতরে একজন মানুষকে হত্যা করা হোক, এটা আল্লাহ তাআলা চান না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, একজন মানুষকে হত্যা করা মানে তামাম পৃথিবীর সব মানুষকে হত্যা করা। একজন মানুষের অধিকার রক্ষা করা এর মানে হচ্ছে তামাম পৃথিবীর মানুষের অধিকারকে রক্ষা করা। আল্লাহ রসুল বলেছেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন ইনিস্তাকা রাসুহু ইনিস্তাকা কুল্লু ইনিস্তাকা আইনুহু ইনিস্তাকা কুল্লু। একজন মানুষ যদি তামাম পৃথিবীর ওই প্রান্তে যদি যদি আঘাতপ্রাপ্ত হয় আর এর ওপারের যদি সব মানুষ যদি আঘাতপ্রাপ্ত যদি না হয়, তাহলে কেউ ইমানদার নয়। কি বলবো আমরা, কি বলবো? আজকে যদি বর্তমান রাজনৈতিক নেতাদের মুখ থেকে যদি বক্তব্য শুনেন, তারা মানবতার বক্তব্য দিয়ে মুখে মুখ দিয়ে তারা ফেনা ছুটাইয়া ফেলে, কিন্তু এই ক্ষেত্রে নেতাদের কোনো অবস্থান আমরা পাইনি। নেতারা আজ পর্যন্ত কোনো একটা পুশ পর্যন্ত করেনি, বাংলাদেশের গভর্নমেন্ট পর্যন্ত চুপ হয়ে আছে, কারো একটা টুটটাও পর্যন্ত নড়ে নাই, কারো টনক এখনও পর্যন্ত নড়ছে না। আমরা বলতে চাই, ওই ব্যক্তিকে যে হত্যা করেছে, যারা হত্যা করেছে, ওই ব্যক্তিকে নজিরবিহীন শাস্তি দিতে হবে। ওই ব্যক্তিকে ওই ব্যক্তিকে এমন শাস্তি দিতে হবে যা দৃষ্টান্তবিহীন শাস্তি, এমনভাবে শাস্তি দিতে হবে যে তার শাস্তি থেকে আর কোনো ব্যক্তি যেন এভাবে একজন মানুষকে যেন হত্যার পথে যেন উদ্বুদ্ধ না হতে পারে, মানুষ যেন ফিরে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আল আব্দু বিল আব্দি ওয়াল উনসা বিল উনসা। আপনি একজন মানুষকে যদি হত্যা করেন তাহলে এর শাস্তি হইল আপনাকে হত্যা করে দেওয়া, যদি আপনার ওয়ারিশরা যদি মাফ যদি না করে। পরিষ্কার কথা হলো, যেই ব্যক্তিকে হত্যা করা হয়েছে ওই ব্যক্তির পাওনা তাকে তার ওয়ারিশদেরকে ফিরিয়ে দিতে হবে। ওই ব্যক্তির হত্যাকারী কাতেল যারা আছে, এই কাতিলদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে আন্তর্জাতিক লাইনে তাদেরকে আন্তর্জাতিকভাবে তাদেরকে শাস্তি নিশ্চিত করতে হবে। যদি এই দেশের দায়িত্বশীলেরা, এই দেশের গভর্নমেন্ট যদি, এই দেশের আইন প্রশাসন বিভাগ যদি এর যদি শাস্তি নিশ্চিত করতে যদি ব্যর্থ হয়, তাহলে মুসলমানরা, তাহলে এদেশের তাওহীদি জনতারা তাহলে এই শাস্তির বিচার করতে প্রস্তুত আছে। আমি আবারও বলছি, আমি আবারও বলছি যে যে বা যারা এর হত্যাকাণ্ডের সাথে জড়িত, যেই থাকুক, যেই মুসলমানও যদি হত্যা করে তাকে যদি তাকে একবারে নাগারস্থ করে দিতে হবে। এতে যে কোনো দলের মানুষ হোক, হোক সে মুসলমান, হোক সে হিন্দু, হোক সে অন্য কোন ধর্মের মুসলমান, আমরা সবাই সংহতি, আমরা সবাই আমরা সবাই মুসলমান, আমরা সবাই মানুষ হিসাবে, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদ ভেদাভেদ নেই। মানুষ হিসাবে আমাদের বেঁচে থাকার অধিকার সবার আছে। মানুষ হিসাবে আমাদের বাকশক্তি প্রকাশের অধিকার আমাদের সবার আছে। একজন হিন্দু হলেও সে মানুষ তো, সে তো আল্লাহর সৃষ্টি মখলুকাত তো, তাকে তার অধিকার ফিরিয়ে দিতে হবে। একজন বৌদ্ধ যদি হয় তার অধিকার তাকে ফিরিয়ে দিতে হবে। একজন নাসারাও যদি হয় তার অধিকার তাকে ফিরিয়ে দিতে হবে। আল্লাহ রসুল ইহুদিদের মধ্যে ইনসাফ কায়েম করেছেন, খ্রিস্টানদের মধ্যে ইনসাফ কায়েম করেছেন, নাসারাদের মধ্যে ইনসাফ ইনসাফ কায়েম করেছেন। কাজেই বেইনসাফির নির্যাতনের জাতাকলে পিষ্ট হয়ে কোনো মানুষ যেন এই পৃথিবী থেকে যাতে বিদায় না হয়। প্রত্যেক মানুষ তাদের অধিকার ফিরিয়ে পাক। প্রত্যেক মানুষ এই পৃথিবীতে ডাল ভাত খেয়ে থাকার অধিকার তার আছে। ওয়াল আরজা ওয়াজা আহালিল আনাম। আল্লাহ তাআলা এই পৃথিবীকে কোনো মানুষের জন্য লিপিবদ্ধ লিখে দেন নাই যে আপনি শুধু একমাত্র রাজদারি করবেন, আপনি রাজনীতি করবেন আর বাকিরা আঙ্গুল চুষবে, তা হতে পারে না। দুনিয়ার সব মানুষরা এই পৃথিবীকে পৃথিবীতে বিচরণ করার, চলার, বাক স্বাধীনতা প্রকাশের অধিকার এবং অবকাশ এটা আল্লাহ তাআলা দিয়েছেন। কাজে আপনি একা একা এ করবেন আর সবাইকে আপনার জিম্মি বানিয়ে বাকরুদ্ধ করে রাখবেন, তা হতে পারে না। প্রতিহিংসার রাজনীতি বন্ধ করুন, নিজের নফসানিয়তের রাজনীতি বন্ধ করুন, দেশ, মানবতা, কল্যাণ, ইসলামের জন্য কাজ করুন, দেখবেন বিজয় আপনার পদচুম্বন করবে ইনশাআল্লাহ।